Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to another new video. তো গাইস, আজকে হচ্ছে একদম একটা শর্টকাট ডেইলি লাইফ ব্লগ নিয়ে আসছি। আজকে মেইনলি আমরা শুট করতেছি সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরার আমাদের উইন্টার কালেকশনের। তো কি কি কালেকশন আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছি আমি পরে আছি, অ্যান্ড এটার মধ্যে কিন্তু আরো অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। আর আমার সাথে আজকে আরো অনেক অনেক মানুষ আছে, তোমাদের সবাইকে দেখাবো একটু পরে। এই যে এটা হচ্ছে আমাদের মডেল নাম্বার 1, আমার ভাগ্নি। এই যে তাহলে কি একই।
I'm not model number 1. Model number 4.
তো ও হচ্ছে ব্ল্যাক কালার ওভারকোটটা পরেছে, এটা আপনারা আমাদের সানফ্লাওয়ার বা নুসরাত জাহান অন্তরাতে পেয়ে যাবেন। আর এই যে আমাদের রুমি আপু এসেছে আমাদের হেল্প করতে। আর এখানে হচ্ছে মডেল নাম্বার 2। এগুলো কি ম্যাম?
কি?
এগুলো কি মডেলের এই অবস্থা কেন ভাই?
আপনি তো ভিডিও নেওয়ার আগে বলেই আসেননি।
আচ্ছা যাই হোক, আপনারা চাইলে যে পিঙ্ক কালারের সুন্দর একটা ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে এই ওভারকোটটা আছে, হ্যাঁ আপনারা এটাও পেয়ে যাবেন।
নুড পিঙ্ক, যারা নুড কালার পছন্দ করে তাদের জন্য।
তো এই হচ্ছে ইতির ফুল লুকটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এইটাও আপনারা নিয়ে নিতে পারবেন সানফ্লাওয়ার বাই।
তুই একটু দেখো, তাড়াতাড়ি করে অর্ডার করেন গাইজ, এগুলো কিন্তু আমাদের পেজে খুবই রিজনেবল অন্য অন্য জায়গা থেকে,
হ্যাঁ, আর অনেক লিমিটেড স্টকে করা হয়েছে।
অ্যান্ড অনেক কোয়ালিটি ফুল, ট্রাস্ট মি। আমি জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, but in real life quality খুবই ভালো। শুধু যে আমাদের পেজের দেখে বলতেছি এরকম না, আপনারা চাইলে শপে এসেও নিতে পারেন।
তুমি কি কাস্টমার হলে মানে এগুলো পারচেস করতা?
হ্যাঁ অফকোর্স, এত ভালো, এত সুন্দর, হচ্ছে এত রিজনেবল প্রাইসের ভিতর কেন নিব না, তাই না?
তুমি কোনটা নিবা?
হ্যাঁ, এন্ড ভালো কোয়ালিটি।
আর এই যে আমাদের আরো একজন মডেল আপু চলে এসেছে। এখন হচ্ছে ঋতুরটা দেখিয়ে দে। এই যে ঋতু যেটা পরে আছে এইটাও খুবই সুন্দর, ও একটা বডিকন দিয়ে এটা ক্যারি করেছে, এটা কালারটা অনেক সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন আমাদের সানফ্লাওয়ার।
আপনার কেমন লাগছে ম্যাম এটা পরে? ভালো লাগছে, গরম লাগছে হালকা একটু।
হ্যাঁ, কারণ এখনো তো
শীতের জন্য পারফেক্ট না? হ্যাঁ, গুড। সবাই তাড়াতাড়ি অর্ডার দেন।
তুমি কি কাস্টমার হলে এটা অবশ্যই মানে কিনতা সানফ্লাওয়ার থেকে?
আমি তো কিনেই ফেলছি ধরতে গেলে।
হ্যাঁ।
তো আপনারাও তাড়াতাড়ি কিনেন ভাই। গাইজ, এন্ড এই হচ্ছে আমাদের সানফ্লাওয়ারের ওনার, এইটা হচ্ছে তারটা।
কারণ ভাই আমার মেরুন কালার ফেভারিট, তো সবাইকে আমি অন্য অন্য কালার দিয়ে আমি মেরুন কালারটা পরে ফেলেছি।
Because Rakib ভাইয়ের ফেভারিট, মিথ্যা বলো কেন?
ইয়েস, আর আমার এই কালারটা আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। মেরুন কালারের যে ওভারকোটে এত বেশি সুন্দর লাগে, মানে ফার্স্ট টাইম না, আমি এর আগেও দেখেছি, আমি এর আগেও পরেছি, এটা হচ্ছে নেপালে পরছিলাম। আর ওইটার জন্য আপনাদের অনেক কোয়ারিজ ছিল যে আসলে এটা কোথা থেকে নিয়েছি, বাট তখন আমাদের স্টকে ছিল না, বাট এখন স্টকে চলে আসছে, আপনারা এটা নিয়ে নিতে পারবেন।
বাট তখন স্টকে ছিল না।
খুবই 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 সুন্দর।
তুমি মেরুন কালার লিপস্টিক দিতা?
মেরুন নেই, একটু নোট দিলাম। আমি ভাবিনি যে আসলে মেরুন কালার পরবো আর বা পরলে কেমন লাগবে তখন, তো এই জন্য আমার হালকা লিপস্টিকটা দেওয়া, আর এটাও ভালো লাগছে।
হ্যাঁ, নোটও ভালো লাগছে।
তো গাইজ, আমাদের সবার সিঙ্গেল সিঙ্গেল শ্যুট করা শেষ করে এখন আমরা চলে আসলাম চারজন একসাথে শ্যুট করতে। তো চারজনের একসাথে শ্যুট করতে এসে আমরা এত বেশি হাসাহাসি করতেছিলাম যে আসলে একটা ক্যান্ডিড পিকচার কিভাবে তুলবো। তো আমি ওই জন্য ওদের সাথে কথা বলতেছিলাম আর ফান করতেছিলাম যাতে করে আমরা পিকচারটা পারফেক্টলি তুলতে পারি। অ্যান্ড আমাদের পিকচার তোলা ডান। এখন হচ্ছে আবার ভিডিওর জন্য আমরা কথা বলতেছি। Finally shoot done.
তো গাইজ আর কথা না বাড়াই আমিও আমার খাবার খাওয়া শুরু করি।
এক্সকিউজ মি, পানি দিন।
আর অনেক বেশি গরমও লাগতেছে, কারণ এখনো ওরকম শীত পড়ে না, আর আমাদের এখনই এই উইন্টারে শুট করা লাগতেছে।
তো এই তো এখানে আমাদের খাবার চলে এসেছে। যেহেতু আমরা লাঞ্চ করিনি, তো একদম শ্যুট শেষ করে আমরা সবাই লাঞ্চ করতে বসে পড়েছি। তো এইদিকে হচ্ছে আমরা চারজন বসেছিলাম, আর ওই সাইডে ছিল রুমি আপু, বর আপু আর আমাদের ফটোগ্রাফার ভাইয়া। আর আমাদের ওভারকোট কিন্তু শুধু ওই চারটা কালারই না, এই কালারটাও অ্যাভেলেবেল আছে। আর এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে এই কালারটাও নিয়ে নিতে পারেন। যেহেতু আমরা চারজন ছিলাম, তাই চারজন মিলে ওইটা শ্যুট করে এখন আমি আবার সিঙ্গেলভাবে এটা শ্যুট করতেছি। তো যাই হোক, thank you so much everyone for watching this video. আজকের মতো আমার ব্লগটা ছিল এই পর্যন্তই। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe my channel. Allah Hafiz.